কিরে, তোরা একা একা পাস্তা খাইতেছস, আমার তো একটা বার কইলি না।
কেরে, কথা ছিল নাকি তোরা লইয়া খামু?
সেদিনকার কথা কি ভুইলা গেছি গা? খাই যে বিল না দিয়া গেছত গা।
যা যা, আঙ্গো খাবারের মধ্যে ডিস্টার্ব করিস না, আঙ্গর খাইতাম দে। এই বেটা, তুই এটা কি করতেছস?
ও সরি বন্ধু, আমার ফুলা এটার ভিতরে মুতে দিছিল।
তোর ফুলায় মুইতে দিছে মানে? এই পাস্তার মধ্যে যা দিছস তা কি মুত?
তুই তোর ফুলার মুত লয়ে ঘুরতেছস কেরে?
আবার এনো এই খাবারটা দিছস নষ্ট করে, এর লগে তো তোর লগে আমরা দুজনে কোনো যাই না। তুই যেন যাস এনই একটা বেল লাগাস।
এই যে খাবারটা নষ্ট করছস, এই খাবারের বিল দিবি তুই।
কোনোদিন তো কোনো নিয়া শখ করে কিছু খাওয়াস না, ফকিন্নি গুন্ডাইলের।
ওই থাম, তুই কারে ফকিন্নি কস? এই দেখ, সবসময় 1 লাখ টাকার বান্ডেল লয়ে ঘুরি। শুধু তাই না, আইফোন 17 প্রো ম্যাক্স লয়ে ঘুরি। বাইরে গাড়ি পার্কিং করে আইছি। সামান্য পাস্তার লেগা তোরা দুইটা আমার লগে খারাপ ব্যবহার করতাছস। আরে আমি তো তগর লগে জাস্ট ফান করছিলাম। এটার ভিতরে মুত না, এটার ভিতরে ফানি। তোরা কি খাবি ক, আজকে তোকে দুইটার আমি খাওয়ামু।
বাবা, তোর দি বালা উন্নতি হইছে দেখা যায়, পকেট ভর্তি টিয়া, আইফোন 17 প্রো ম্যাক্স, আবার বাইরে নাকি গাড়ি। এগুলা কি বাটপারি করে লইছস নি?
তোরা এইসব আমার মনে করস দেখই তগর লগে আমি এইসব করি। আগে একটু একটু বাটপারি করতাম, এখন একবারে ভালো হয়ে গেছি গা।
তোরে আমার বিশ্বাস হয় না।
যদি তুই আমগরে খাওয়াস হই, আগে এনতেনে বিলের টিয়া আমার তো দিয়া লইতে হইব।
সমস্যা নাই, দিয়ে লইলাম। সাপ, এই নে, অগ্রিম 5000 টাকা দিলাম। তখন দুইটার যা মনে চায় তাই অর্ডার দিয়ে খা।
বন্ধু সত্যি তো তুই তো আগের তে ভালো হয়ে গেছিস গা, এতগুলো টিয়া দিছিস খাইবার লাগা, এখন তোর কি খাবি?
পাস্তা তো খাইতাম না, নতুন একটা পাস্তা আনা।
এ বেটা ফকিন্নি, কি শুধু পাস্তা আনার কথা কইতাছস? ফ্রাইড রাইস, কোল্ড ড্রিঙ্কস যা আছে সবাই না খা।
আচ্ছা তো আমি অর্ডারটা দিয়াই আর এটাও ফেরত দেই।
ইত্যানো একটুও পরিবর্তন হইছে না।
এই দেখ, আমি দাঁড়ায় থেকে একেবারে লইছি।
আপনাদের কি আর কোনো কিছু লাগবে?
অবশ্যই, কোল্ড ড্রিঙ্কস আর পানি লয়েন।
Okay sir.
বন্ধু, তোরা খেলে আমরা সবসময় ভুলই বুঝছি রে, তুই মনে কিছু নিস না।